বা তো হে বন্ধুরা, আমরা চলে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ সেই তালতলায়। দেখো কতগুলো তাল বাগান, এই যে কতগুলো তাল গাছ, এখানে তিনটে এখানে গাছ আছে। আর এই গাছের যে একটা গাছের যে একটা ক্যামেরাম্যান আসো, আস্তে আস্তে আসো ক্যামেরাম্যান আসো। তো এই গাছের যে ঘটনাগুলো আমি বলবো আর এখানে কি হয় সেটাও বলবো। আর আজকে হলো শনিবার ও টাইমটা হলো ঠিক বারোটা দশ। তো আগে কাহিনীটা বলে দিই। ক্যামেরাম্যান তুমি ওইদিক গিয়ে দাঁড়াও, আমি কোথায় থাকি তাহলে সব কিছু ভালো হবে। হ্যাঁ তারপরে দেখ। হ্যাঁ, তো কাহিনীটা হলো এই যে তাল গাছগুলো দেখছো, এখানে একজন তাল গাছে এসে মারা যায়। যে মারা যায় কীভাবে মারা যায় এখনই প্রমাণটা দেখিয়ে দেবো। যেখানে দেখতে পাচ্ছ দড়ি টড়ি, ক্যামেরাম্যান দেখা, এই যে দেখতেই পাচ্ছ সেই সিস্টেম। মানে এখানে এবার তোমরা বলো বলতেও পারো যে ওখানে কাঠটা বাঁধা মানে ওখানে তাল গাছের তাল টাল কাটার জন্য। হ্যাঁ, এটা তাল গাছের ইয়ে কাটার জন্যই বাঁধা হয়েছিল। আমার দিকে ক্যামেরাম্যান, হ্যাঁ, তাল গাছের ওটা কাটা কাটার জন্যই ওটা বাঁধা হয়েছিল। কিন্তু ওখানে একজন মানে ওই দড়ি দিয়ে ওখানে আত্মহত্যা করে। তারপর থেকে এখানটা বহুত হন্টেড হয়ে যায়। ও এখন প্রায় অর্ধেক, প্রায় নব্বই একশোর মধ্যে নব্বই পার্সেন্ট লোকই বলে যে ভূত হয় না, কিন্তু আর দশ পার্সেন্ট লোক বলে যে ভূত হয়। ভূত তো কিছু হয় না, যে একটা প্রেত আত্মা বলে একটা জিনিস হয়। তো আমরা এখানে দেখাবো ঠিক শনিবার করে ঘটনা ঘটেছিল, কিন্তু কোন শনিবার কি আমাদেরকে এলাকার লোক বলেনি। আমরা আস্তে আস্তে ঘটনা দেখাবো। যে বলা যায় কি এখনও যে লোক বলে যে এখানে কি একজনাকে মাঝে মাঝে মানে এদিক দিয়ে ওইদিক দিয়ে মানে উঁচু জায়গা ওইদিকে ঘর বাড়ি আছে, কি এদিকে বাথরুম বাথরুম করতে আসলে দেখা যায় কি এখনও এখানে মানুষ দেখা যাচ্ছে। তো আমরা দেখাবো আস্তে আস্তে ওই তাল গাছের নিচে যাব, গিয়ে দেখাবো ওই তাল গাছটার নিচেও কিছু ঘটেছিল। মানে তিনটে তাল গাছের নিচে কি একটা মনে হচ্ছে না,
আচ্ছা।
প্রচুর জঙ্গল হয়ে গেছে। কিন্তু লোকজন এখন তো শীতের সময় লোকজন মানে এগুলো তো খড়ি মড়ি কাটতে আসে, তাই এগুলো আগুন ধরিয়ে দিয়েছে। কিন্তু এখানে দেখি এত জঙ্গল, তোমরা দেখেই বুঝতেই পারবে যে কত পরিমাণে, দেখো ক্যামেরাম্যান এদিক ওদিক ঘুরিয়ে দেখো যে কত পরিমাণে এই জঙ্গল, কত পরিমাণে জঙ্গল, কত এত পরিমাণে যে জঙ্গল এইখানটায়, বুঝতেই পারছো তোমরা। দেখতে পারো, দেখতে পারো।
এই চলো চলো চলো। আরে
এ বাবা, এ বাবা,
করে কি দেখতে পারলি? দেখলি তো?
হ্যাঁ হ্যাঁ দেখলাম দেখলাম।
ভয় পেয়ে গেছি আমি একদম। ওরে বাবা রে, সত্যি কথা ওইখানে ওইটা ওই জিনিসটা আছে, ওটা মানে বোঝানো বোঝা যাচ্ছে যে ওই জিনিসটা আছে। আমার তো ওখানে যেতে ভয় লাগছে, কিন্তু আর একবার যাবো, দেখবো যে হ্যাঁ কি ওখানে আছে কি নেই। চলো ক্যামেরাম্যান ঘরে থেকে চল দেখছি। চলো এদিক দিয়ে যাবো এবার, এদিক দিয়ে এদিক দিয়ে রাস্তা আছে,
আগে যা দে যাক,
রাস্তা তো মনে হচ্ছে এদিক দিয়ে নেই, এদিক দিয়ে আছে।
দেখি সেখানে কিছু ট্রেন আছে, জলমল যায় মনে হয়।
আচ্ছা এদিক দিয়ে
হ্যাঁ এই ট্রেন আছে।
দেখি গুমো আছে। এই দেখ জল দিয়ে কেমন ধোয়া বেরোচ্ছে রে,
হুম, জল থেকে ধোঁয়া বেরোচ্ছে।
খুবই ভয়ঙ্কর লাগছে কিন্তু এবার।
হুম
চল আস্তে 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 কীরকম ভয়ানক লাগছে বুঝলি।
হুম, ভয়ানক রাস্তা।
এই ওদের দেখ
এটা কি?
কিরম ভাষায় কথা বলছে রে, কি ওরে বাবা রে বাবা, এদিকে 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 ভয় লাগে যাচ্ছে, ভয় লেগে যাচ্ছে। এখানে ছিল এখন এদিকে চলে এলো, আমরা যেদিকে যাচ্ছি সেদিকেই চলে আসছে বুঝলি। ওদের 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 চলাই চলাই এদিক চলাই এদিক চলাই এদিক চলাই, আরে এদিকে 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 আয়,
বাবা বাবা, ভয় লাগছে আমার।
এদিকে চ। তো আজান দিয়ে দিচ্ছে প্রায় অনেকক্ষণই হয়ে গেল। তো আর কিছুক্ষণ পরেই তা আশা করছি যে ভোরের আলো ফুটবে কি ফুটবে না সেটা আমরা জানি না, যে আমরা ভোরের আলো দেখতে পাবো কি পারবো না। আমরা এখানে বসবো, দিন অবধি অপেক্ষা করবো। একটু চল, একটু চল উপরে চল, এখানটা একটু থাকতে ভয় লাগছে, আর একটু উপরে চল। ইয়ে দিনের আলো আমরা দেখতে ফুট মানে ফুটা অবধি আমরা থাকতে পারি কি পারি না। আজকে আমরা এখানেই থাকবো, এখন দেখবো কেবল এই কটা বাজে, সাড়ে তিনটে ওই বাজে, আর কিছুক্ষণ হলেই ভোর হয়ে যাবে। আর আমরা দেখবো যে তাহলে প্রমাণ হয়ে যাবে যে এখানে কিছু মানে আছে, কিন্তু সেটা লোকের ক্ষতি করে না, শুধু ভয় দেখায় কি অন্য কিছু। আমরা সব কিছু দেখাবো।
এ বা অন্য
হ্যাঁ, ভূত, পালা পালা, হাট হাট, যা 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 যা, ওরু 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 ওরু, ওঠ ওরু, ওঠ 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 রে, ওঠ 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 ওঠ।
এই কি হয়েছিল তখন?
ভূতটা ভূতটা তোর গায়ে ছিল।
লাফ মেরেছিল? পালা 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 পালা।
পালা এখান দিয়ে, আর ভিডিও ভিডিও হবে না।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা কিন্তু যেই বলেছি যে আমরা এখানে থাকতে পারবো কি পারবো না, যে ভোরের আলো দেখতে পারবো কি পারবো না, সেই টাইমে যে ওইখানে মানে কি ক্ষতি করে না, সেই টাইমে আমাদের উপরে কিন্তু অ্যাটাক করে দিয়েছে। ওরে মা, পালা কেন? তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ কতটা রিস্কে করতে হচ্ছে ভিডিও। পালা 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 পালা।